হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা একটি বাইক কিনতে এসেছি সাতক্ষীরাতে ইয়ামাহা শোরুমে। তো চলুন দেখা যাক যে আসলে কোন বাইকটি নেওয়া যায়। তো এই যে ইয়ামাহা শোরুম, দোতলাতে মোটামুটি এদের গাড়িগুলো পার্কিং করা থাকে, নতুন গাড়িগুলো। এবং এই যে নিচে দেখছেন এদের সার্ভিসিং সেন্টার। তো চলুন আসলে আমরা আস্তে আস্তে দোতলার দিকে যাই বা গাড়ির শোরুমের দিকে যাওয়া যাক, যে আসলে দেখা যাক কোন বাইকটি আমাদের পছন্দ হয় সেটি আমরা নেওয়ার চেষ্টা করব। কারণ আমরা আসলে বাসা থেকে সিলেক্ট করে আসি নাই যে আসলে কোন কালারের কোন বাইকটি আসলে নিব। তো আমরা FZX এবং FZ version 4-এর এই মডেল দুইটির ভেতরে যে কোনো একটি নেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক, এটি ভার্সন 2। তো এই হচ্ছে পুরা শোরুমটা। এদের শোরুমটা আসলে অনেক সুন্দর। আর ইয়ামাহা যেহেতু এসিআই মোটরসের একটি প্রতিষ্ঠান, তো এদের সার্ভিসিং বা এদের বিহেভিয়ার এবং আফটার সেল সার্ভিসিংটা অনেক সুন্দর যতটুকু আমি জানতে পেরেছি। তো সেজন্যই আসলে এই ইয়ামাহার বাইক একটি নেওয়া। এর আগে আমি আসলে আমার কাছে অলরেডি দুইটা বাইক আছে, তো আসলে ইয়ামাহা বাইক এটা প্রথম কেনা। তো দেখা যাক কোন বাইকটি আসলে নেওয়া যায়। তো আপনাদের কোন বাইকটি পছন্দ হচ্ছে বা কোন কালারের কোন বাইকটি আসলে পছন্দ হচ্ছে বা কার প্রিয় বাইক কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হেলমেটও পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর হেলমেট, কিন্তু দাম যা শুনলাম সেই দামের তুলনায় আসলে হেলমেটগুলো কিন্তু অনেক সুন্দর। আমি ভেবেছিলাম যে আরও অনেক বেশি দাম হইতে পারে। তো অনেক রিজনেবল প্রাইসে আসলে এখানে আপনার হেলমেটগুলো পাওয়া যায়। তো এই হচ্ছে ভার্সন 4-এর বাইকের যে কালার কালেকশনগুলো। তো যাই হোক বন্ধুরা, আমরা এই বাইকটি পছন্দ করলাম এবং ফাইনালি এই বাইকটি সিলেক্ট করলাম। তো বাইকের কালারটি কেমন লেগেছে আর এই বাইকটি কার কার পছন্দ অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সবাই দোয়া করবেন যেন আসলে নিরাপদে এবং সুন্দরভাবে বাইকটি চালাতে পারি। তো যাই হোক, আমরা সার্ভিসিং সেন্টারে আসলাম নিচে বাইকটি সিলেক্ট করার পরে। তো আমাদের বাইকটি মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। তো আমরা কিছু পার্টস কিনে এখানে জরুরি কিছু পার্টস এখানে লাগানোর চেষ্টা করব। তো এর পাশেই আপনার পার্টস সেন্টার। তো দাম একটু বেশি মনে হলেও আমরা পার্টসগুলো এখান থেকেই পারচেস করলাম, কারণ হচ্ছে বাইরে থেকে কোন পার্টসটি লাগাবো না লাগাবো, তো যার কারণে পার্টস এখান থেকেই নিলাম। দেখুন এখানে একটা এই পাদানির এই পার্টসটি লাগালাম এবং ওই পাশে একটি শাড়ি গার্ড আমরা লাগিয়েছি। তো যাই হোক, যদি আপনাদের শোরুমের অ্যাড্রেস লাগে বা কোনো বিষয়ে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে শোরুমের অ্যাড্রেস বা এদের ঠিকানাটি আপনাদেরকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন।